বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে রাস্তাঘাটে চলতে গিয়ে

বলতে গেলে মন মেহে বাজে বলব কুমদিকে স্তিহিরি স্বামীকে বলে ও গো সোহেল আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি ইস্তিরি স্বামীকে বলে ও গো সোহেল খান্না আমি গেলাম লোনের দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো না থাকি বোকে বর্তমান যুগের হাওয়া বলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে ভালো প্রাণ কেটে কুটে লাগাই জোরা তালি বোকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি ভালো প্রাণ উঠে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি বিবি কে আর ভাল লাগে না বউকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের গাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মন বাজে বলবো কোন দিকে কে ইসমুল কলেজের মাঠে দেখি ইস্মুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে গেল ভিয়ের পাত্র পাত্র বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমতে मुझे से वर्तमान যুগের হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন এখন আবার মা কে দেখি এখন আবার মা কে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা গোলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টা পার ঘন্টা এখন আবার মা বুনকে দেখি চলতে উল্টা পালটা স্বামীর সঙ্গে কইনা কথা দেওর সাথে কথা বলে ঘন্টার পার ঘন্টা এ দৃশ্য দেখে আমার এ দৃশ্য দেখি আমার মাতা যাই গগ বর্তমান যুগের গাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে হে বাজে বলব কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে হে বাজে বলব কোন দিক থেকে মাশাআল্লাহ আপনাদের দাম